এই যে ভাই শুনেন ভাই, রামপুরা যাবো কোন দিক দিয়ে?
রামপুরা যাবেন ভাই, ওই যে সামনে একটা খাম্বা দেখতেছেন, তার আগে একজন ঝালমুড়ি বেচতেছে ভাই, ওনার কাছে জিজ্ঞেস করেন, আমি জানি না ভাই। ভাই একটা আইসক্রিম খান না।
रुको जरा,
তুই আমার টাকা খেয়ে বসে আছিস না, আজ কিন্তু ছাড়বো না, এক্ষুনি টাকা বের করবি, পকেট থেকে টাকা এক্ষুনি বের করবি।
रुको जरा,
আরে বন্ধু 100 টাকা হাওলাত।
বন্ধু তোর বিকাশের একটা স্ক্রিনশট দে তো।
আমার বিকাশের স্ক্রিনশট দিয়ে তুই কি করবি?
আরে একজন টাকা চাইছে, বলছে আমার বিকাশে টাকা নাই, তুই স্ক্রিনশট দে ওরে পাঠাই। বন্ধু আমার তো বার্থডে, কি গিফট করবি?
ওই যে তুই আমার বার্থডেতে যা গিফট করছিলি।
তার মানে কিছুই না। কিরে ফকিরনি, বাইক কার?
তোর বাপের।
নাম। আমার বাপের বাইকে তুই কি করস?
বন্ধু শুনলাম নতুন ব্যবসা শুরু করছো, বাইকও কিনে ফেলছো।
এই তো সব তোদেরই দোয়া।
হ্যাঁ আমার দোয়াই তো লাগতেছে না, না তো রাস্তার ফকির হইতা।
হুমুন্দি কয় গিরা।
মামা এক প্লেট ফুচকা দেন তো।
বন্ধু কি খবর?
থাক মামা লাগবে না। বন্ধু সবাই টাকার পিছনে দৌড়ে যাচ্ছে, আমি টাকার টেনশন মাথায় নেই না।
টাকা টেনশন মাথায় নিতে হলে টাকা থাকা জরুরি, যা তোর নাই।
হুমুন্দি কয় গিরা।
আর রানা ভাই টেনশন আছে মনে হচ্ছে?
হ ভাই 10,000 টাকা।
টেনশনেই থাকো।
তারা কিসমত।